আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ, ধন্যবাদ,
মাবরুর, ডাকসু নির্বাচন নিয়ে আমরা একটু কথা বলতে চাই। আপনি জানেন যে অনেক বছর পর উৎসাহ উদ্দীপনা নিয়ে আসলে বিশাল সংখ্যক উপস্থিতি নিয়েই বলা যায়, কারণ এরকম উপস্থিতি আগামী নির্বাচনগুলোতেও সাধারণত আমরা দেখিনি। তো ডাকসু নির্বাচন নিয়ে ভোট গ্রহণ শেষ, কিন্তু তারপরও আসলে দুই একটা ছোটখাটো ঘটনা যদিও ঘটেছে, সেটাকে অনেক বড় করার চেষ্টা করা হচ্ছে। তো সব মিলে ছাত্রদল একটা সংবাদ সম্মেলন করেছে। তারা বলেছে যে নির্বাচনে যাই হোক না কেন ফলাফল রেগিং করার চেষ্টা করা হলে তারা তীব্র প্রতিবাদ গড়ে তুলবেন। আসলে এই ধরনের অগ্রিম সম্ভাষণ বা অগ্রিম বার্তার কিছুটা অর্থ আমরা বুঝি রাজনীতির ক্ষেত্রে। তো শিবির বলেছে যে তারা নাটক মঞ্চস্থ করতে ব্যর্থ হয়েছে, অলরেডি দোষাদোষি শুরু হয়ে গেছে। তো সার্বিকভাবে কি মনে করছেন যে নির্বাচন নিয়ে কি হচ্ছে আর কি?
ধন্যবাদ। ডাকসু এবারে যে নির্বাচন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। কারণ হচ্ছে জুলাই বিপ্লব যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সূত্রপাত হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় বিপ্লব পরবর্তী এটি প্রথম ডাকসু নির্বাচন। অর্থাৎ <clears throat> সাধারণ ছাত্রছাত্রীরা তারা তাদের নেতৃত্ব বেছে নেবে এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিগত প্রায় মাসখানেক ধরে আমরা খুবই সরগরম একটা পরিস্থিতি আমরা দেখেছি। আমরা ক্যাম্পাসে সকল প্রার্থীরা যার ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, ভোটারদের সাথে তাদের মতবিনিময় হয়েছে, টেলিভিশনগুলোতে তারা এসছেন, তারপরে হচ্ছে তারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে গিয়েছেন, তারা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, একটা উৎসব মুখর একটি পরিবেশ। কিন্তু যেটা ঘটলো এর মধ্যেও আপনি দেখবেন প্রথম থেকেই মূলত দুটি প্যানেলের মধ্যে, একটি হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যেটা, এবং একটা হচ্ছে ছাত্র দলের যে প্যানেল, এই দুটো প্যানেলের মধ্যে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ আমরা পরস্পরের প্রতি করতে দেখেছি। বিশেষ করে প্রচার প্রচারণার সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ কিন্তু দিয়েছিল দু দলই পরস্পরের দুটো প্যানেলই। এগুলোকে সব অতিক্রম করে আজকের নির্বাচনের এই ব্যাপারটা, এবং এই নির্বাচনের জন্য মোটামুটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী যতগুলো উইং আছে সবার সাথে তারা কিন্তু বারবার মিটিং করেছে এবং ক্যাম্পাসে তারা যথেষ্ট ভালো নিরাপত্তা দিতে পেরেছে। এবং প্রায় আড়াই হাজারের মতো পুলিশ আজকে অ্যাডিশনালি তারা মোতায়েন করেছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। এবং আমি এখনো পর্যন্ত, আপনি নিজেও খেয়াল করেছেন, কোনো জায়গাতে কোনো ছাত্রছাত্রীর পক্ষ থেকে আইন শৃঙ্খলাজনিত কোনো বাধা, পরিস্থিতির অবনতি অথবা কোনো ধরনের বাধা বিপত্তি, কেউ কাউকে আটকেছে, এটা নেই। আমি মনে করি ডাকসুর নির্বাচনে সবাই বিজয়ী হয়ে গেছে এই জায়গাটা। আপনি যদি এর আগে নির্বাচনের সাথে একটু স্মরণ করেন, যেহেতু আপনি ফলাফল রিগিং এর কথা বললেন, ওইখানে আমরা যাবো এই বিষয়টা, সেটা হলো কিভাবে আসলে ছাত্রলীগ নির্বাচনটা করেছিল। এবং সেই নির্বাচনে আপনি জানেন যে গণ অধিকার পরিষদের এখন যারা, তাদের একটা প্যানেল ছিল নুরুল হক নুরুদের, আর ছাত্রলীগের একটা প্যানেল ছিল। ছাত্রদলের কিন্তু সেখানে তেমন কোনো অস্তিত্ব বা রেজাল্টে তারা সেরকম আসেনি। তো এরকম সেই নির্বাচনে ছাত্র ছাত্রীদের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের হারও খুবই কম ছিল এবং মূলত সেটা একটা ছাত্রলীগকে বের করে নেওয়ার মতো একটা প্রশাসনিকভাবে যে রাস্তা, সেটাই তাদের মধ্যে। সে অনুযায়ী কিন্তু এবারে আপনি দেখেন যে প্রচুর সংখ্যক সাধারণ ছাত্রছাত্রী কিন্তু ভোট প্রদান করেছে এবং বিশেষ করে নারী ছাত্রদের ক্ষেত্রে। এবং এই টার্ন আউটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার দাবি করছেন যে এটা সকল ডাকসু নির্বাচনের মধ্যে হাইয়েস্ট ভোটিং টার্ন আউট, এটা হচ্ছে এত বেশি সংখ্যক ভোটার এর আগে দেয়নি। সুতরাং আমি বলবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আপনার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা সবাই মিলে মোটামুটিভাবে একটা কনফিডেন্ট একটা করতে পেরেছে তারা ছাত্রদের আস্থা অর্জন করবার মতো, এবং সেরকম একটি সিচুয়েশন করবার কারণে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে। এবং আমি যদি বলি একদম শুরু থেকেই, মানে যেটা একটু আমার কাছে আনইউজুয়ালি লেগেছে, একদম প্রথম আওয়ার থেকেই কিন্তু বিরাট লম্বা লাইন করে ছাত্রছাত্রীরা ভোট দিয়েছেন। এবং আপনি জানেন যেখানে প্রায় একচল্লিশটা ভোট দিতে হয় এবং এটা প্রায় সময় সাপেক্ষ, প্রায় মনে করেন যে কমপক্ষে অ্যাভারেজে দশ মিনিট সময় লাগে এক একজনের যদি সে একচল্লিশটা ভোট দিতে চায়। এবং এই গরমের মধ্যে আজকে প্রচণ্ড তাপদাহ, তার মধ্যে এই ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে তারা এটা দিয়েছে। এতে যেটা বোঝা যায় সেটা হলো যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক একটি পরিবেশ চায়, তারা ভোট দেওয়ার স্বাধীনতা চায় এবং তারা চায় যে তাদের পছন্দসই নেতৃত্ব আগামী দিনে তাদের ছাত্র সংসদের নেতৃত্ব দিক। তো এইভাবে একটা হলো। এর মধ্যে কিছু অভিযোগ আমরা দেখেছি, বিশেষ করে সকালবেলার অভিযোগগুলো ছিল যে ছাত্র দলের যারা এজেন্ট যারা ছিলেন তাদের অনেকেই আগে একাধিক রিক্রুটিং এজেন্ট তারা ঢুকে ঢুকিয়ে দিয়েছে, পোলিং এজেন্ট। অন্যদিকে অনেকগুলো দল আছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ বেশ কয়েকটি দলের পোলিং এজেন্ট অনেক জায়গায় ঢুকতেই পারেনি। আরেকটা দেখলাম যে একশো মিটারের মধ্যে কোনো বুথ করা অথবা কারো কাছে সরাসরি প্রচার মানে ভোট চাওয়া এটা যাবে না, কিন্তু আমরা দেখলাম যে ব্যালট পেপারের নামে অনেকেই
বিশেষ করে ছাত্রদলের নামে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অনেক অভিযোগ এসেছে, যেগুলো আমরা শিবিরের পক্ষ থেকে তাদের সেক্রেটারি এস এম ফরহাদ জিএস প্রার্থী, তিনি বারবার অভিযোগ করছিলেন যে প্রশাসন কোনোভাবেই তাদের এগুলো কানে নিচ্ছে না।
জি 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 ছিল, জি জি। তো এইগুলো এস এম ফরহাদ তো চ্যালেঞ্জও দিয়েছে যে তিনি বলেছেন যে এগুলো ইউনিভার্সিটি অথরিটি সিসিটিভি দেখে যে কোনো যে কোনো এলিগেশন যেগুলোই হচ্ছে সেগুলো তারা বের করতে পারে যে কার কতটুকু দোষ। বিশেষ করে রোকেয়া হলের যে ঘটনাটা আপনি দেখেছেন যে একটা টিচারের সাথে আপনার ছাত্রীর যে কথাবার্তা, এবং যে অভিযোগটা দেওয়া হয়েছে যে এজেন্টের ব্যাপারে, সেখানেও কিন্তু ফরহাদ বলেছেন যে সিসিটিভি দেখে এটা করবার জন্যে, সমাধান করবার জন্যে। অন the other hand আপনি যদি ছাত্রদলের যেসব ভিপি প্রার্থী আছে আবিদ, তার কথাও যদি দেখেন, ওনারা আবার পাল্টা অভিযোগ দিচ্ছেন যে আচরণবিধি লঙ্ঘন, এবং তিনি দাবি করছেন তার এটা অধিকার আছে, তিনি সকল সেন্টারে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন, এবং এইভাবে এই প্রচারণা দেওয়ার মধ্যেও তিনি কোনো আইনগত বাধা দেখেন না। তো এইভাবে চলছিল। কিন্তু আমরা যেটা দেখলাম সেটা হলো যে দুপুরের পর থেকে আমরা ছাত্র শিবিরের কোনো কেন্দ্রীয় নেতাকে ক্যাম্পাসে আমরা দেখিনি, কিন্তু ছাত্র দলের সভাপতি সেক্রেটারি কিন্তু ক্যাম্পাসে ছিল এবং তাদের খুব অ্যাগ্রেসিভ রূপ আপনি যদি দেখেন, বিশেষ করে আমরা আজকে যেটা আমি আমি বলবো যে আমার জন্য আমি কষ্ট পেয়েছি বা খারাপ লেগেছে, সেটা হলো টিচারদের সাথে যে বাদানুবাদের যে ভাষা বা অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচগুলো আসলে স্বাভাবিকভাবে আমাদের আমরা দেখতে অভ্যস্ত নই। খুবই আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা হয়েছে বলে মনে হয়েছে। এরপরে আবার আপনি দেখবেন যে প্রতি ঘন্টায় কিন্তু অ্যালিগেশন পাল্টাচ্ছে। দুপুরের পরে যে অ্যালিগেশনটা আসলো ছাত্র দলের পক্ষ থেকে বা চারটার দিক থেকে বা ভোট গ্রহণ শেষ হওয়ার আগ দিয়ে, সেটা হলো বাইরের যে গণজমায়েত, এবং তারা বলছেন যে বহিরাগত একটা, তারা জামাত শিবিরের দিকে ইঙ্গিত করে বলছেন। আমি ইনফ্যাক্ট ঘুরে এসেছি, আমি দেখেছি যে উভয় দলেরই আসলে কম বেশি কিছু বহিরাগত আছে, তবে তারা যে আটটা পয়েন্ট আছে, আটটা পয়েন্টের প্রতিটাতেই কিন্তু পুলিশ ব্যারিকেড দেওয়া, কেউ তারা ঢুকেনি, ঢোকার সুযোগ নেই। মানে এখানে একটা খুচরা বাদাম বিক্রেতারও ঢোকার সুযোগ নেই, সব জায়গায় একদম ব্যারিকেড। ব্যারিকেডের এ পাশে বাইরে আপনার কিছু লোকজন আমার চোখে পড়েছে, কিন্তু সেটা আহামরি কোনো নেগেটিভ বা টেন্স সিচুয়েশন হওয়ার মতো কিছু আমি দেখিনি। এখন যেটা নিয়ে ফাইনালি কথা আপনি বললেন সেটা হলো যেটা ছাত্রদল বলেছেন ফলাফলে রিগিং বা ম্যানিপুলেশন তারা মেনে নেবেন না, এই প্রশ্ন আসবে কেন?
না, একটা বিষয় আমরা দেখেছি যে সামাজিক গণমাধ্যম এবং প্রচারণায় যে বিষয়টা, বিশেষ করে যেহেতু বিএনপি একটা শক্তিশালী রাজনৈতিক দল, গণমাধ্যমগুলো বেশিরভাগই এখন তাদের দখলে, তো সমস্ত মেইনস্ট্রিম গণমাধ্যম থেকে বারবার কিন্তু বলা হচ্ছিল ভূমিধস বিজয় পাবে, এটা সেটা, প্রচারণাগুলো তাদের মতো করে কিন্তু চলছিল, এটাতে অভ্যস্ত।
জি জি জি
কিন্তু হঠাৎ করেই ভোটের শেষের দিকে এসে বিশেষ করে একজন নারী শিক্ষার্থী, তিনি অভিযোগ করলেন তার বান্ধবী তাকে নয়টা মিস কল দিয়েছে, তারপর উনি শুনলেন যে এই ঘটনা, বান্ধবী তার ইয়েগুলোতে সাদিক কায়েম এবং ফরহাদের নামের ওখানে টিক দেয়াই আছে, এই ধরনের অভিযোগ করছেন এমন একজন ব্যক্তি যার বান্ধবী তাকে বলেছিল, এবং জাতীয় মিডিয়াগুলো সেটাকে নিউজ আকারে বড়সড় করে প্রচার করছে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তো এই সবগুলো
না দেখেন, এইগুলো এইটা তো আমি বলবো যে ইলেকশনের দিনে ঢাকা ইউনিভার্সিটির মতো বা একটা ছাত্র সংসদের নির্বাচন এগুলো খুব ঘটবেই, এগুলো কিছু। আমি যেটা বলতে চাই, আরো আগে থেকে যদি আমরা দেখি, বহু ছবিতে তো এই মিনিস্ট্রি মিডিয়াগুলোর কথা আমি বলছি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের কোনো ছবিই থাকে না।
যখন তারা মানে প্রার্থীদের প্রচার অভিযানের ছবি দিয়েছেন তখন অনেক ক্ষেত্রেই তারা অ্যাভয়েড করেছেন, অনেক টকশোতে ডাকা হয়নি। আপনি ধরেন ভিপি প্রার্থী ষাটজন সবাইকে ডাকবেন, কিন্তু আপনি ইচ্ছা করে আপনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে ভিপিকে ডাকছেন না। তো এটা তো আপনার মানে মেইন স্ট্রিম মিডিয়া তো ধরেন এটাকে সাইডলাইন করেই ফেলেছে। মানে ছাত্রদের ভোট ছাড়া বা ছাত্রদের সমর্থন ছাড়া ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বেসিক্যালি কোনো মিডিয়া বা প্রশাসনের সহযোগিতা পাবে আমি এটা মনে করি না। তাদের একমাত্র শক্তি হতে পারে ছাত্রছাত্রীদের যদি সমর্থন থাকে। আর আরেকটা আপনি যেটা বলছেন এই যে মানে আগে থেকে এটা করে দেয়া, এটা কি ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় এটা কতটুকু পসিবল? এক। আরেকটা হলো যদি আসলেই এরকম কারো নামে আপনার কাস্টিং এর আগেই করে থাকে, তো এগুলো তো আপনি সিসিটিভিতে রেকর্ড থাকার কথা, তো আপনি সেগুলো সিসিটিভিগুলো ফাঁস করে দিলেই হয়ে যায়। সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমরা সুন্দর সুন্দর কথা বলছি, আমরা বলছি আমরা পজিটিভ রাজনীতি করি, আমরা ফরওয়ার্ড লুকিং রাজনীতি করি, এগুলো বলছি, কিন্তু আমরা নিজেদের পরাজয়টুকু মেনে নেওয়ার মতো অবস্থা এখনো নাই। আমি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি যেটা নিয়ে, আপনাকে আমি সেই চিত্রটা একটু বলি, সেটা হলো গতবারের ডাকসু নির্বাচনে আপনার মনে থাকার কথা, তখন ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন শোভন, উনি ছিলেন ভিপি প্রার্থী, আর ছাত্রলীগের সেক্রেটারি যিনি গোলাম রব্বানী, উনি ছিলেন জিএস প্রার্থী। তো যখন ইউনিভার্সিটি অথরিটি নুরুল হক নুরুকে যখন বিজয়ী করলো ভিপি হিসেবে, তখন ছাত্রলীগের যে উষ্মা এবং চাষপালন এবং টেবিলে বাড়ি দিয়ে দিয়ে তারা শিক্ষকের বিরুদ্ধে যেভাবে অভিযোগ দিচ্ছিলেন, এক্স্যাক্টলি সেম একটা অ্যাপ্রোচ কিন্তু আজকে আমরা ভিসির সাথে আমরা দেখেছি।
আজকে ভিসির সাথে হয়েছে ছাত্রদলের নেতা গণেশ চন্দ্র রায়, তিনি আসলে তার নেতৃত্বে।
এবং তখন এটাই হচ্ছে আমার রাইট, এটাই হচ্ছে ভয়ের জায়গা যে এখনো আপনার নির্বাচন ঘোষণা করা হয়নি, আপনার কোনো ফলাফল ঘোষণা করা হয়নি। তো আপনি যদি নর্মালি একটা অভিযোগ দিতে গিয়ে এত উত্তেজিত হয়ে পড়েন, তাহলে যদি আপনার বিপক্ষে কোনো প্রার্থী বিজয়ী হয়ে যায়, তাহলে আপনি এর থেকে সেই গতবারের দুই হাজার আঠারো উনিশের সেই ছাত্রলীগের ওর থেকে যে ওরকম রূপে অথবা তার থেকে আরো খারাপভাবে আপনি যে সামনে আসবেন না, আমি তো সে ভরসা রাখতে পারছি না।
এখানে আরেকটা বিষয় উল্লেখ করি যে আরেকটা ঘটনা যেটা বিভিন্নভাবে আলোচনা এসেছে, মির্জা আব্বাস ক্যাম্পাসে অবস্থান করছেন।
জি,
এই বিষয়টা নিয়ে বাগছাসের আবু বাকের মজুমদার উনিও অভিযোগ তুলেছেন এবং এটা নিয়ে উনি নিন্দা জানিয়েছেন। তো এই মুহূর্তে একজন প্রধানতম রাজনৈতিক নেতা, যা তার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ছাত্রও নন, তার উপস্থিতিটা একটা পরিস্থিতির দিকে।
আমি কিন্তু আপনাকে বললামই যে যে আটটা পয়েন্ট ইউনিভার্সিটির প্রবেশ মুখ, এই আটটা পয়েন্টেই পুলিশ এমনভাবে ব্যারিকেড দিয়েছে সেখানে বাইরের কেউ যাওয়ার সুযোগ নেই। এবং এটার বাহিরে আমি বললাম নিরপেক্ষভাবে বললে বিএনপি জামাত উভয়ের লোককে আমি দেখেছি, কিন্তু ক্যাম্পাসের ভেতরে মির্জা আব্বাস যে গেলেন এটা আমার এই হিসেবের বাইরে, কারণ ওনার তো আসলে কোনো প্রোটোকল লাগে না। এবং আমি এটাই বলছি যে এখন আপনি কার বিরুদ্ধে আসলে অভিযোগ দিবেন? যারা বহিরাগত আনার অভিযোগ দিচ্ছে তাদের ওই দলের স্ট্যান্ডিং মাদার অর্গানাইজেশনের স্ট্যান্ডিং কমিটির মেম্বার বহিরাগত নিজে ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে।
তাহলে আপনি কার অভিযোগ কাকে দিবেন? মানে অভিযোগ যদি দিতে হয় তাহলে ছাত্রদলের বিরুদ্ধে এই যে বাগছাস যেমন দিল, এরকম দিতে দেওয়া উচিত যে কেন আজকে কোন হিসেবে বিএনপির একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বার, যিনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রও ছিলেন না কখনো, তিনি কেন এখানে যাবেন? তো সেই অভিযোগটা না এনে উল্টো তারা ক্যাম্পাসের পুরো পরি চৌহদ্দির বাহিরে আটটি এন্ট্রি পয়েন্টের বাইরে কিছু লোক জমায়েত হচ্ছে, সেটা নিয়ে তারা অভিযোগ দিলেন। এবং
কিন্তু এই অভিযোগ আছে ট্রাক দিয়ে অনেক ওয়ার্ড থেকে বিভিন্ন ধরনের পেশাজীবী পেশার যারা ছাত্র নন এই ধরনের বিএনপি পন্থী লোকজনকে ট্রাকে করে আনা, ভাড়াটে নিয়ে আসে।
জি এরকম কিছু ভাড়াটে ভাড়াটে কিছু লোক আনার ব্যাপার আছে। তবে একটা জিনিস কি, মানে আজকে যেটা হয়েছে এটা মনে রাখবেন, এটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচন। এবং ঢাকা ইউনিভার্সিটির, আমি একটু আগেও বলেছি, ঢাকা ইউনিভার্সিটি বা এই যুগের যে প্রজন্ম, তারা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ফ্যাক্ট জানে এবং এই প্রজন্মকে আপনি কোনো কিছু দিয়ে বোকা বানানো খুব কঠিন। তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা তারা তাদের রায় দিয়ে ফেলেছে, তারা রায় তারা হঠকারীভাবে দিয়েছে আমি এটা মনে করি না। তারা তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এবং সবার ম্যানিফেস্টো তারা দেখেছে, সবার কার্যক্রম তারা দেখেছে, তারা প্রার্থীদেরকে আলাদা আলাদা করে যাচাই বাছাই করেছে, তারা তাদের ভোট দিয়েছে। এখন আপনি নির্বাচনী ফলাফল আপনার বিপক্ষে যাবে অথবা পক্ষে যাবে এই আশঙ্কায় আপনি যদি ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ট্রাকে ভরে লোক নিয়ে যান, সেটা দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে খুব বেশি কিছু করা যাবে বলে আমি মনে করি না। তবে এই সরকারের বিরুদ্ধে নানা ধরনের অ্যালিগেশন নিয়ে আসতে পারে, আমি এটা ভয় পাচ্ছি। ধরেন যদি কোনো একটি প্যানেল তার পছন্দসই প্রার্থী বা যতগুলো তারা চাচ্ছে ওইগুলো যদি না হয়, তাহলে তাদের মাদার অর্গানাইজেশনরা হয়তো এই সর- এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে প্রথমত তারা হয়তো প্রতিপক্ষের সাথে অ্যালাইড বলে দাবি করবে যে তারা তাদেরকে সহযোগিতা করেছে। এরপরে হয়তো বলতে বলতে তার অন্তর্বর্তী সরকারকে ব্লেম দিবে যে অন্তর্বর্তী সরকারের ক্যাপাসিটি নেই, অন্তর্বর্তী সরকার একটা ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় ইলেকশন করতে পারলো না। এবং এইটা কেন্দ্র করে কিন্তু আগামী দিনে রাজনীতিতেও একটা অস্থিরতা তৈরি হতে পারে। তো আমি মনে করি যে এটা যদি করে তাহলে এটা লং রানে ভালো হবে না। কি জন্য? যে এই ইউনিভার্সিটির ছাত্রদেরকে আপনি বারবার ওই যে যেটা বললাম যে একটা কিছু দিয়ে প্রবঞ্চনা করবার মতো সুযোগ নাই। এবং ইউনিভার্সিটির বরঞ্চ এটা যদি করে, আমি আজকেও খেয়াল করলাম ছাত্রদলের ভিপি প্রার্থী বলছেন সংবাদ সম্মেলনে আবার সে একই কথা যে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেন না, যারা ছাত্রছাত্রীদের মৌলিক অধিকারে বিশ্বাস করেন না, এগুলো উনি বলছেন। উনি
এবং আজকে আজকে আপনার সাথে যোগ করি, আজকে তারা স্বাধীনতা বিরোধী, রাজাকার এই ধরনের স্লোগান স্লোগান পর্যন্ত আজকে নির্বাচনী দিয়েছে।
জি, এবং আপনি খেয়াল করবেন গতকালকে কিন্তু আওয়ামী লীগের একদম সুপরিচিত অনলাইন অ্যাক্টিভিস্ট যারা, তারাও কিন্তু এই মানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বা শিবিরের প্যানেলের বিপক্ষে তারা ভোট দিতে বলেছেন। আমি মনে করি এগুলো করে হিতে বিপরীত হতে পারে। কারণ একটা জিনিস, দুটো জিনিস, আপনি ধরেন আপনি যাকে ঠেকাতে চাচ্ছেন সে জিতে গেল, তার মানেটা কি? ঢাকা ইউনিভার্সিটির মানুষ মৌলিক অধিকার সাপোর্ট করবে না, একটা ছাত্রছাত্রীদের মৌলিক অধিকারও যারা সংরক্ষণ করবে না, মানবাধিকার, তাদেরকে ভোট দিয়েছে। কিংবা ধরেন প্রতিপক্ষের ঐক্যবদ্ধ শিক্ষার্থীকে জোট জিতে গেল কোনো প্রার্থী, তার মানে কি ছাত্রছাত্রীরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানে না এমন কাউকে জয়ী করেছে? এটা বিশ্বাসযোগ্য? আমি মনে করি ছাত্রছাত্রীরা এ ধরনের বিষয়গুলো আসলে শুনতে শুনতে তারাও এক ধরনের একটা একঘেয়েমি তাদের মধ্যেও চলে এসছে। এবং এই রাজনীতিটা আসলে এবারে যদি, আমি জানি না ডাকসু রেজাল্ট কী হবে, বা ডাকসু রেজাল্টের পর থেকে আমি মনে করি যে প্রতিটা দলের একটা উদার এবং ফরওয়ার্ড লুকিং পলিটিক্স করা উচিত। তাদের বোঝা উচিত আওয়ামী লীগ যে পলিটিক্সটা করেছে বা আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্টরা এখনও যে পলিটিক্সটা করতে চাচ্ছে, কথায় কথায় আবার সেই মনে করেন পেছন দিকে গিয়ে যাওয়া। কারণ আপনি যাদের, যারা এবার প্রার্থী হয়েছে সবাই রানিং ছাত্র, সবার বয়স আপনার সবাই জানে, ছাত্রছাত্রীরা জানে, কেউ মাস্টার্সে পড়ে, কেউ অনার্সে পড়ে, কেউ অনার্স থেকে মাত্র মাস্টার্সে এসছে। আপনি এদেরকে কোন পেছনের কোন কিসের জন্য দায়ী করবেন, এটা তো বললে তো হবে না। সুতরাং আপনি এই কথা বলে বরঞ্চ তারা তাদের যেই ক্যারেক্টার্স, তারা তাদের যে অ্যাক্টিভিটিস, এগুলো দিয়ে তারা ছাত্রছাত্রীদের জয় করবার চেষ্টা করছে। আমি মনে করি প্রতিটা দলেরই তাই করা উচিত। সেটা হলো তাদের নিজস্ব কর্মসূচি, কনস্ট্রাকটিভ অ্যাক্টিভিটিসের মাধ্যমে, প্রোগ্রাম নেওয়ার মাধ্যমে ইউনিভার্সিটির ছাত্রদের মন জয় করবার জন্য এখন থেকে সবার নিয়োজিত হওয়া উচিত। এবং আমি চাই এইবার যতটুকু ভালো হলো ডাকসু, এটা অবশ্যই আমি স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এই কুরবানির কারণে আসলে ডাকসুটা হলো এবং এই ডাকসুটা যথেষ্ট ভালো হয়েছে আগের যে কোনো বারের তুলনায়। আমরা সবার মধ্যে এই মানসিকতাটা রাখা উচিত জুলাই বিপ্লবের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে, যে যেই ফলাফলই হোক সেই ফলাফলটা আমরা সবাই মেনে নিব, তাতে আমাদের পক্ষে আসলেও মেনে নিব, বিপক্ষে আসলেও মেনে নিব।
হ্যাঁ, আমরাও এটা আশা প্রত্যাশা করছি যে আমরা জাস্ট জুলাই বিপ্লবের প্রার্থী যারা নির্বাচনী প্রচারণা শুরুর দিকে যারা বলছিলেন যে তারা সবাই জুলাই যোদ্ধা, এখানে যেই জিতুক তারা সবাই জিতে যাবে, এরকম একটা অবস্থাই যেন শেষ পর্যন্ত থাকে।
জি, সবাই এক্স্যাক্টলি,
এবং আসলেই জয় পরাজয় তো থাকবেই, সবাই তো আর জিতবে না।
জি,
তারপরে এই যে সুন্দর একটা প্রতিযোগিতা বা এরকম একটা স্বাধীন পরিবেশে একটা নির্বাচনের প্রক্রিয়া শুরু হলো, আশা করছি এটা আরো দিনে দিনে কন্টিনিউ করবে এবং শক্তিশালী হবে, আমরা এমনটাই প্রত্যাশা করছি।
কন্টিনিউ করবে, শক্তিশালী হবে।
তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
সঠিক। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম। পরের আরও কোনো আপডেট এবং ডাকসু নির্বাচনের পরবর্তী ফলাফল নিয়ে আরও বিশ্লেষণ থাকবে আমাদের পরবর্তী আয়োজনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।